আজকে আমি একদম ইউনিক একটি recipe নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি বানাতে ময়দা আটা কোনো কিছুই লাগে না, ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। যারা ভাত রুটি খেতে চান না তারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে অনায়াসে খেতে পারেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো, তার জন্য প্রথমেই একটি বড় সাইজের মিক্সিং জার নিয়েছি। এবার ছোট বাটির এক বাটি চিড়ে এই জারের মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঝটপট কিন্তু তৈরি হয়ে যায় এই রেসিপিটি, আর বানাতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে। তো যে বাটি মেপে চিড়ে নিলাম সেই বাটিরই হাফ বাটি সুজি নিয়েছি, এই সুজিও কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো চিড়েগুলো অবশ্যই ব্যবহার করার আগে ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ চিড়েতে অনেক সময় নোংরা থেকে যায়। এবার 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। তো গুঁড়ো দুধ দিলে এই রেসিপিটি স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আর এখানে রোস্টেড বাদাম নিয়েছি এক মুঠো, তো এই বাদামও কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনারা নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল, যেহেতু গুঁড়োতে দিয়েছি যার কারণে একটু মিষ্টি ভাব আসবে, তবু আরও একটু চিনি দিলাম। এবার এই সমস্ত উপকরণ ভালো করে গুঁড়ো করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন শুকনো উপকরণ গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করেছি, কোনো গোটা কিন্তু এর মধ্যে নেই। তো এইভাবে কিন্তু পাউডার বানিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এই গুঁড়ো উপকরণগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, যাদের খুব বেশি ঘন ঘন খিদে পায় তারা এই রেসিপিটি বানিয়ে রেখে দেন, যখনই খিদে পাবে তখনই একটা দুটো করে খেতে পারেন। দেখবেন এতে অনেকক্ষণ পেটও ভরা থাকবে আর খেলে মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। এই রেসিপির স্বাদ এতটাই ভালো হয়। তো এখানে গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এটিকে গুলে নেব। তার জন্য যে বাটি মেপে সমস্ত উপকরণ নিলাম সেই বাটির এক বাটি দুধ নিয়েছি। তো দুধ কিন্তু হালকা গরম করে নিয়েছি। এবার অল্প করে দুধ এই গুঁড়ো উপকরণের মধ্যে ঢেলে এভাবে চামচ দিয়ে মেখে নেব। তবে একবারে কিন্তু সব দুধ ঢেলে দেব না, তাহলে ব্যাটারের যে ঘনত্বের পরিমাণ সেটা কিন্তু বোঝা যাবে না। এখানে অল্প অল্প করে দুধ ঢেলে সমস্ত গুঁড়ো উপকরণগুলো মেখে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আগামী দিনে যখনই আমি নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো এখানে সমস্ত উপকরণ দুধ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটিকে ঢাকা লাগিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব।
তো 5 মিনিট পরে এটি কিন্তু আরও টাইট হয়ে যাবে, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে আর চিড়ে দেওয়া আছে। তো সুজি আর চিড়ে কিন্তু খানিকটা দুধ টেনে নেবে। তো এখানে আমি 5 মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন এটি কতটা টাইট হয়ে গেছে। এখন আমি এটিকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমরা যেমন আটা মাখি ঠিক সেই রকমভাবে মেখে নিতে হবে। মেখে একদম নরম সফট do তৈরি করে নিতে হবে। বিকেলের টিফিনের জন্য কিংবা সকালের জলখাবারের জন্য রেসিপিটা বানিয়ে নিতে পারেন, অথবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনের বানিয়েও কিন্তু এটি দিতে পারেন। এটি বানিয়ে যদি একটি প্লেটে রেখে বাচ্চাদের সামনে রেখে দেন, সেক্ষেত্রে নিমেষের মধ্যেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। তো ডোটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আবারও 2 মিনিট মতো মেখে নেব। ঘি দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু খুব ভালো হয় আর এর খুশবু বা স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসে। বাড়িতে কোনো অতিথি আসলে অতিথি আপ্যায়নের জন্য এই সুস্বাদু ও লোভনীয় রেসিপিটি বানিয়ে দিতে পারেন। যে একবার খাবে সে কিন্তু জিজ্ঞেস করতে বাধ্য হবে যে রেসিপিটি কিভাবে বানিয়েছেন। তো ডোটা দেখতে পাচ্ছেন তৈরি করে নিয়েছি, একদম নরম হয়েছে। এবার এই ডো থেকে অল্প করে লেচি কেটে নেব। এইভাবে অল্প অল্প করে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নেব। তারপরে দুই হাতে তালু দিয়ে এইভাবে দুই সাইড একটু লম্বা করে নেব। এবার এই যে এই শেপে আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ বা ডিজাইন দিতে পারেন। আমি কিন্তু এই রকম ডিজাইনে বানিয়ে নিলাম। এইভাবে বাকিগুলোও বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে পারবো। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এখানে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে একটু ভাপিয়ে নেব। যেহেতু কাঁচা চিড়ে আর কাঁচা সুজি দিয়েছি, যার জন্য একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটি ছোট প্লেটে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এর ওপরে পিঠেগুলো বেশ ভালো করে সাজিয়ে নিলাম। এবার এগুলোকে 5 থেকে 7 মিনিট মতো ভাপ দিয়ে নেব। খুব বেশি ভাপ দেওয়ার দরকার নেই, অল্প একটুখানি ভাপ দিলে হয়ে যাবে। তো ওভেনের ওপর কড়াই বসিয়ে জল গরম করতে দিয়েছিলাম, তো জল কিন্তু ফুটে গেছে। এবার এর মধ্যে একটি বাটি এইভাবে ডুবিয়ে দিলাম। এখন বাটির ওপরে এই প্লেটটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা লাগিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেব। আপনাদের কাছে যদি স্ট্যান্ড থাকে সেক্ষেত্রে আপনারা স্ট্যান্ডটা ব্যবহার করবেন। আমার ঘরে কিন্তু স্ট্যান্ড নেই, যার জন্য আমি বাটির ব্যবহার করেছি।
তো এখানে 7 মিনিট পর ফিরে এসেছি আর পিঠেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভাপানো হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। অন্যদিকে আরও একটি কড়াই ওভেনের ওপর বসিয়ে নিয়েছি। কড়াইয়ে হাফ টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়ন দিয়েছি আর কয়েকটি কারি পাতা দিয়েছি। তো ওগুলো একটু হয়ে যাওয়ার পরে হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো দিলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখানে কালারটা খুব সুন্দর আসবে আর একটু স্পাইসি ভাব আসবে। আর 2 টেবিল চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে যে পিঠেগুলো ভাপিয়ে রাখলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব আর 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করে নেব। এগুলো কিন্তু হতে খুব একটি বেশি সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায় আর দেখতে অসাধারণ লাগে আর এর স্বাদও দুর্দান্ত হয়। একদিন হলেও রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো কিছু পিঠে কড়াইয়ের ওপর দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, তারপরে বাকি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে বেশ 2 মিনিট মতো ভেজে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, খুব বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে। যেহেতু আমি এখানে কড়াই ব্যবহার করেছি যার জন্য একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে। আপনারা যদি ফ্রাইং প্যান নেন সেক্ষেত্রে কিন্তু এগুলো ভাজতে ভীষণই সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। তো এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এগুলোকে আরও সুস্বাদু ও লোভনীয় বানানোর জন্য ওপর থেকে মেয়োনিজ ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চারা আরও খুশি হবে। রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।